সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২৩শে মার্চ ২০২৫ রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। তো দর্শক, আজকে এখান থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, শুরুতেই বলে রাখি, বর্তমান যে মরিচের আমদানিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ২০২৪ সালের মরিচ। ২০২৫ সালে এখনও নতুন মরিচ আমদানি হয় নাই। ২০২৫ সালের মরিচ যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে সেই মরিচ আরও প্রায় ১ থেকে ১.৫ মাসের মতো সময় লাগবে। ১.৫ মাস না লাগলেও আরও ৩০ দিনের মতো সময় লাগবে। দর্শক, যদি আপনারা কেউ বর্তমান যেই মরিচ রয়েছে ২০২৪ সালের এই মরিচ যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন দর্শক। তো দর্শক দেখুন, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,০০০ টাকা এবং ৬,১০০ টাকা। তো দর্শক, খুব সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ দর্শক, বৃষ্টির দিন এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ, চিকন এবং লম্বা, একদম ইন্ডিয়ান মরিচের মতো দর্শক, লাল টকটকা মরিচ। তো দর্শক, বর্তমানেও প্রায় বাইরে থেকে অনেক পার্টি আসতেছে মরিচের জন্য। দেখুন, এই যে এটা হচ্ছে আপনার জিরা মরিচ, কি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দর্শক। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,০০০ টাকা, একদম চিকন এবং বিন্দু মরিচ দর্শক। তো দর্শক, এই মরিচটা যদি আপনারা কেউ ভাঙান তাহলে এটার কোয়ালিটি হবে খুব সুন্দর এবং ঝাল এবং লাল টকটকা কালার আসবে দর্শক। এই মরিচগুলো বর্তমান পঞ্চগড়ে ব্যাপক রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয় দর্শক। তো দর্শক, পঞ্চগড়ে এখনও যেই আড়তদারগুলো রয়েছে তারা বাইরের প্রতিটি জেলায় পঞ্চগড় থেকে মরিচ পাঠাচ্ছে এখন পর্যন্ত। তো আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে। তো দর্শক, সামনে যেই মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ছেকা মরিচ, পাবনাইয়া চোখমুন্দা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে মাত্র ৫,০০০ টাকা দর্শক। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই এই মরিচটা ক্রয় করতে পারবেন। দেখুন কি সুন্দর লাল টকটকা মরিচ। তো দর্শক, বর্তমান যে হাটগুলো রয়েছে পঞ্চগড় জেলায় যে হাটগুলো রয়েছে সেই হাটগুলোতে এখনও মরিচের আমদানি রয়েছে ব্যাপক। আপনারা চাইলে পঞ্চগড়ে আসতে পারেন এবং পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটির মরিচ, যেই মরিচগুলো দিয়ে আপনাদের ব্যবসা খুব সুন্দর করতে পারবেন। তো আপনাদের পঞ্চগড়ে আসার আমন্ত্রণ রইল এবং পঞ্চগড়ে যদি আপনারা আসেন তাহলে পঞ্চগড়ে ২ টাকা কমিশন দিয়ে শুকনো মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারবেন দর্শক। পার কেজিতে ২ টাকা কমিশন দিতে হবে আপনাদেরকে। এখানে পঞ্চগড়ে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স রয়েছে, এখান থেকে আপনারা মরিচ ক্রয় করে নিয়ে যাইতে পারবেন প্রতি কেজিতে ২ টাকা কমিশন দিয়ে। তো দর্শক, আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।